আল্লাহর নবীর সাহাবী ইন্তেকাল করার সময় জবানে কালিমা আসতেছিল না, তাওবা পড়তে পারতেছিল না। পাশে বসে ঘরের মানুষগুলো তাকে কালেমা শিখাচ্ছিল, ঘরের মানুষগুলো তাকে তাওবা শিখাচ্ছিল। যখন এই কালেমা বলে আউলে যায়, পেছায় পড়ে কালেমা পড়তে পারে না। আল্লাহর নবীজির সাহাবী, তাও বদরের সাহাবী। কারণ আল্লাহ নবীজি বলছেন, বদরে আমার সঙ্গে যারা যুদ্ধ করেছে, ইসলামের বিজয়ের জন্য যারা বদরের প্রান্তরে অংশগ্রহণ করেছে, আমি নবী তাদেরকে ঘোষণা দিলাম বিনা হিসাবে জান্নাতে। সেই সাহাবীর মরার সময় কালেমা জিহ্বায় আসে না, জবানে যখন কালেমা আসে না, আল্লাহ নবীজির কাছে সংবাদ গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবীর কলেমা জীবনে মুখে আসতেছে না, মৃত্যুবরণ করার সময় হয়ে গেছে, শুধু আউলায় যায় ইয়া রাসূলুল্লাহ, গোগরানি তার শুরু হয়ে গেছে, কালেমা আসে না। আল্লাহর নবীজির বুঝার বাকি নাই, নিঃসন্দেহে মাকে কষ্ট দিয়েছে অথবা বাবাকে কষ্ট দিয়েছে, যার কারণে আল্লাহ এই মৃত্যুর সময় তার জবানে কালেমা রাখে নাই। আল্লাহ নবীজি বললেন, তাই নাকি? তার জবানে যেহেতু কালেমা আসে না, বাড়িতে খবর নাও, কেন তার জবানায় কালিমা আসতেছে না, তার জবানে কেন কালিমা আসে না? খবর নিয়ে জানা গেল তার মাকে সারাটা জীবন কষ্ট দিয়েছে, বিয়া করার আগ পর্যন্ত মায়ের সঙ্গে ভালো ব্যবহারই করেছে, বিয়া যখন করেছে অন্য বাড়ির একটা শয়তান যখন ঘরের মধ্যে ঢুকেছে, ওই শয়তান যা কইতো ওই অনুযায়ী মার সঙ্গে খারাপ ব্যবহার করা হতো। এবার আল্লাহ নবীজির কাছে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী বদরি হইলে হবে কি, সে তো তার মায়ের সঙ্গে খারাপ আচরণ করেছে, মাকে কষ্ট দিয়েছে। আল্লাহ নবীজি বললেন, তাড়াতাড়ি করে কাঠ জোগাড় করো, তার বাড়ির উঠানে কাঠ জোগাড় করে রাখো। কাঠ যখন নিয়া তার বাড়ির উঠানে যখন স্তূপ করা হলো, মা বৃদ্ধ মানুষ, হাঁটতে চলতে পারে না, এমন লুঞ্জু হয়ে গেছে। মা ঘরের জানালার ফাঁক দিয়ে দেখলেন বাড়ির উঠানে অনেক কাঠ এক জায়গায় করা হয়েছে। মা জিজ্ঞাসা করলো, কাঠগুলো কার জন্য আনা হয়েছে, এই কাঠগুলা দিয়া কি করবা? তখন বাহির থেকে লোকেরা বলল, মাগো, তোমার সন্তানের জবানে যেহেতু কালেমা আসতেছি না, সে তো বেঈমান হয়ে মারা যাবে। বেঈমানের জন্য আল্লাহর কবর হয় না, কারণ বেঈমানের জন্য পোড়াইতে হয়। কারণ যাদের ঈমান নাই তাদেরকে কবরে থুইয়া কোনো লাভও, তাদের কোনো কবরে থুইয়া লাভ নাই, কোনো লাভ হবে না। মাইট তো সারা জীবন পুড়িয়া হালাইলেও খাইব, ওই কবরে থুইলেও তো খাইব। এই জন্য তোমার সন্তান ইন্তেকাল করার সময় হয়ে গেছে, জবানে তো কালেমা আসতেছে না। আল্লাহ নবীজি অনুমতি দিয়েছেন কাঠ জোগাড় করার জন্য। ইন্তেকালের পরে এই কাঠগুলা দিয়া তোমার সন্তানকে আমরা পুড়ে ফেলবো। এবার মা বললেন, আমার সন্তান আমাকে যত কষ্ট দিয়েছে দেখ, সন্তান আমাকে কষ্ট দিয়েছে তাতে কোনো আফসোস নাই, আমি কিভাবে মা হয়ে আমার সন্তানকে পোড়ার দৃশ্যটা আমি চোখে দেখব।
তোমরা সাক্ষী থেকো, আমার সন্তানকে আমি চিরদিনের জন্য মা হইয়া মাফ করে দিলাম। সাহাবীরা দৌড় দিলেন বাহির থেকে ঘরের মধ্যে, যায়া দেখতেছেন আল্লাহ নবীর সাহাবী এখন আর কারো কালেমা পড়ায় দেওয়া লাগে না, একলা একলা পড়তে আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাফ করার সাথে সাথে একলা একলা এখন কালেমা শাহাদাত সে পড়া শুরু করে দিয়েছে। আল্লাহ নবীজির সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। এখন চিন্তা করেন, আল্লাহ নবীজি বলছেন, বদরে যারা আমার সঙ্গে অংশগ্রহণ করেছে, যুদ্ধে গিয়েছে, তারা বিনা হিসাবে জান্নাতি। এই লোকটা যদি মৃত্যুর সময় কালেমা নসিব না হইতো, বলেন তো তার জন্য পরকালের ময়দানে মুক্তি আসিল কি ছিল না? কি ছিল? কারণ কালেমা যদি জবানে না আসে মরার সময়, সে কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না, কারণ সে তো বেঈমান হয়ে মরল। ইমানদার না হয়ে মরলে কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এই যদি হয় সাহাবীদের অবস্থা, তাহলে চিন্তা করেন আমরা আপনারা কি অপরাধ করতেছি দুনিয়াতে? কি বলেন, করতেছি কি না? অপরাধ করি না? নামাজ ঠিক মতন করি না, রোজা ঠিক মতন রাখি না, হজ ঠিক মতন করি না, যাকাত ঠিক মতন দেই না, ভালো কাজ করি না, খারাপ কাজ বাধাও দেই না। তাইলে আমরা কি আছি? আমরা কি জান্নাতের সুঘ্রাণ পাওয়ার মতন লোক আমরা? আল্লাহ নবীজি বলছেন, এই জন্য বলছেন, মৃত্যুর যন্ত্রণা থেকে যদি বাঁচতে চাও, আয়াতুল কুরসি শুধু পড়লেই হবে না। আয়াতুল কুরসির মধ্যে যেই শিক্ষাগুলো আল্লাহ দিয়েছেন, ওই শিক্ষা অনুযায়ী যদি আপনি আমল করেন, দুনিয়াতে জীবনটাকে যদি পরিচালনা করেন, আমার আল্লাহ বলছেন, আমি তার মৃত্যুর যন্ত্রণাটাকে আসান করে দিব।